চুল ফুল কি অবস্থা হয়ে রয়েছে। কালকে আসতে পারিনি ভিডিও করতে, কারণ কালকে শরীরটা ভালো ছিল না। কালকে ওয়েদারটা খারাপ ছিল না, কালকেও বৃষ্টি পড়েনি। আজও আপাতত বৃষ্টি দেখা নেই, এখনও ভালো আছে। বৃষ্টি পড়লে কি এত প্যাচপ্যাচে হয়ে যায় রাস্তাঘাট, এমনকি বাড়িতেও স্যাঁতস্যাঁতে ভাব লাগে, ভালো লাগে না। তা যাই হোক, ওয়েদারটা একটু দেখাই। খুবই সুন্দর, বেশ রোদ ঝলমলি করছে। খুব একটা রোদও নেই, কিন্তু খুব গরম আছে। যাই হোক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে বাজে 11:45। শুরু করলাম, একটু দেরিতেই শুরু করলাম। এখনো কিছু হয়নি, মানে হয়নি বলতে রান্না কিছুটা হলেও বসেছে। এই রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে এর আগে আরেকবার হয়ে গেছে কাজ, পরিষ্কার করবো রান্নাঘর। ফ্ল্যাট কি বলুন তো, সবসময় অন্ধকার হয়ে থাকে। হ্যাঁ, মানে দুটো দিক খোলা কারুর কারুর দুটো দিক বন্ধ থাকে, কারুর আবার তিনটে দিক খোলা থাকে, একটা দিক বন্ধ থাকে। কিন্তু বাড়িতে তো এই সমস্যাটা নেই না। তা যাই হোক, কালকে দিতে পারিনি ভিডিও। এখন এই বাসন মাজছি, কিছু বাসন পড়েছে, কি দেখাবো বলুন। এই বাসন মাজা, কেউ এসছে। আজকে ডাস্টবিনের বালতিগুলোও ধুলাম, ধুই এটা 3 দিন 4 দিন অন্তর অন্তরই ধুই। এই যে ধুয়ে রেখে দিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এইগুলো একটুখানি প্রতিদিনই একটু একটু করে মুছে নিই, কারণ খুব নোংরা হয়ে গেলে কি তখন খুব কষ্ট হয়। তার থেকে অল্প অল্প করে মুছে নিলে কি অতটা খুব নোংরা পড়ে যায় না। তারপরে একদিন পুরো ডিপ ক্লিন করি, কেরোসিন তেল নিয়ে আসি, নিয়ে এসে ডিপ ক্লিন করি। কেরোসিন তেল সেই জন্য আমার ঘরেতে লাগে। বলেই তো ছি, রাত্রিবেলা পোকা মাকড় যদি কিছু ওঠে সেই জন্য সবই আবার খুঁজতে হয়। আজকে একটু দেরি হয়ে গেছে, আসলে আমাদের ফ্ল্যাটের জলের পাইপ ফেটে গেছিল, হনুমান নাকি ফাটিয়ে দিয়েছিল, তো সেই জন্য জল আসতেও প্রচুর দেরি হয়েছে। যাই হোক, এক এক করে করব।
এবেলা রান্না আছে, ভাত ডাল বসিয়ে দিয়েছি, দেখি আর কি করব। মাছ তো বার করবোই, ফ্রিজ থেকে এখনো করা হয়নি। গাছে জল দেবো, তাই একটু ভরছি। সত্যি সেইভাবে কিন্তু পরিচর্যা করা হচ্ছে না। আগে খুব করতাম, প্রচুর গাছ কিনে আনতাম। এই যে চা খেতে বসেছি, আজ প্রচুর দেরি হয়ে গেছে, প্রায় 12:30। যাবো আস্তে আস্তেই করবো। কি গরম পড়েছে, ভাল লাগছে না। উফ, তো গরমকালের থেকে মনে হয় যেন বর্ষাকালে বেশি গরম পড়েছে। এখন তো শ্রাবণ মাস চলছে, সবাই কি সুন্দর শ্রাবণ মাসে সবই বাঁকে করে সব জল নিয়ে যায় বাবার মাথায় ঢালার জন্য। রাস্তায় বেরোলে এখন প্রায় হামেশাই দেখতে পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যাই হোক, এই চলছে। খুব গরম, বারবারই বলবো, খুব গরম, খুব গরম, খুব গরম। তা চাটা খেয়ে নিই। রান্না করেছি একটু দেখিয়ে দিই। আচ্ছা, ডাল করিনি, ডাল কালকে ছিল, ভেজ ডাল। আর এটা তো ভাত আছে। আর এইটা একটুখানি থোর ছিল, সেটাকে ওই থোর ভাজা বলে, সেটা করে দিয়েছি। কলমি শাক ভাজা করেছি, পটল ভেজেছি, আর এই মাছের ঝাল করেছি। এই আর কিছু করতে পারিনি। এখন আসছি না সামনে, খুবই বিধ্বস্ত অবস্থা, পরে আসবো। এখন বাজে ঘড়িতে 8টা, একটু রান্না করতে যাব। বাবা, চিপচুপ করে একদম তেল দিয়েছি, যদিও তেল মানে আমি মাথায় দিলে আমার মাথা যন্ত্রণা করে, কিন্তু কি বলবো, আজকে একটু দিলাম, মানে তেল আঁটো সাঁটো করে চুলটাকে বেঁধে তারপর রান্নাঘরে ঢুকবো, রান্না করব। আপনারা সবাই করেন, আমি কিভাবে করছি সেটাই একটু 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 করে দেখাবো, ঠিক আছে? মটন করব। ওবেলা ভাতটা একবারে করেই রেখেছি, শুধু হাজব্যান্ড এলে আর যখন ছেলে খাবে তখন মাইক্রোওভেনে গরম করে দেবো।
তা মটনটা করব। আমি তো মটন খাই না, আমি মুড়ি খেতেই ভালোবাসি, ওই একটু মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো। মিষ্টি আছে, আম আছে। তা যাই হোক, রান্নাঘরে যাবো। লাইটটা কিছুক্ষণ আগেই শেষ করেছি, খুব গরম লাগছে, বারবার একই কথা। তা আজকে একটু মটন বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রান্নাঘরে। আমি মাংসটা ভালোভাবে ধুয়ে একটু জল দিয়ে ওই 4-5টা সিটি করব। 4টে প্রথমে করব, তারপর যদি না সেদ্ধ হয় তখন ওই 5টা দেবো, ঠিক আছে? মাংসটা মোটামুটি সেদ্ধ, 5খানা সিটি করে নিয়েছি। একটু বাদে খুলবো, দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। আর তার মধ্যে কিছু কিছু জোগাড় করে নিয়েছি, যেমন এই যে আলু কেটে রেখেছি। অনেকে তো মটনের মাংসের আলু খেতে ভীষণ ভালোবাসে, আমার ছেলে বা হাজব্যান্ড অতটা ভালোবাসে না, তাই অল্পই আলু দিয়েছি। আর একটা কথা, মটন কিন্তু আমার বাড়িতে হয় না, কারণ ছেলে একদমই পছন্দ করে না। হঠাৎই ছেলের খেতে ইচ্ছা করেছে, তাই বললো যে মামা আজকে একটু মটন বানাবে, সেই জন্যই বানানো। নাহলে আমার বাড়িতে বেশি চিকেনটাই হয়, কারণ ও চিকেন খেতে খুব বেশি ভালোবাসে, ও মটন খুব একটা ভালোবাসে না। হাজব্যান্ড আবার খুব মটন খেতে ভালোবাসে, ভালোবাসে মানে অনেকটা নয়, ঠিক আছে মোটামুটি খায়। তা যাই হোক, এই আর একটা দেখাই। অনেকে অনেকখানি টমেটো দেয়, আমি কোনোদিনই খুব একটা টমেটো বেশি দিই না টমেটো, কারণ যখন আমি মাংস খেতাম তখনও যেন মনে হতো যে টমেটো দিলে মাংসের স্বাদটা ঠিক আলাদা হয়ে যায়, তাই অল্প পরিমাণে দিই। এই ঝুরঝুরি এরকমভাবেই পেঁয়াজ কেটেছি, আর এইখানে আদা আর রসুন রেখেছি। আলুটা তো দেখালামই আপনাদের আলু। আর হচ্ছে এই বাটনাটাতে জিরে দেবো, জিরে ঢালতে হবে। আর যারা ধনে জিরে দেন না, দেন অনেকেই, আবার অনেকে দেন না, কিন্তু দিলে সত্যি একটা আলাদা টেস্ট হয়। কারণ যখন আমি খেতাম তখনের কথাই বলছি, এখন তো আমি খাই না। এইটা আবার বাটবো, বেটে তারপর আবার আসছি। তেল দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ আলুটা ভাজবো তো সেই জন্য ছিটকে আসবে। হ্যাঁ, বাহ খুব সুন্দর। ও বাবারে, আলুগুলো একটু লাল লাল ভাজা হোক। দিলাম যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে 5টা সিটিতে, আর খানিকক্ষণ বন্ধ রেখেছিলাম, কিন্তু খুলে দেখলাম না সেদ্ধ হয়নি, তাই আবার বসিয়েছি। ওই 3টে সিটি হোক, তারপর দেখা যাক। এতে আমি লঙ্কার গুঁড়ো সামান্যই, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা লাল হয়, আর হলুদ, নুন, আর হ্যাঁ গরম মশলা গুঁড়ো আমি এতেই দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি না মানে জল দিয়ে গুলে রাখছি, যেটা কেন বলুন তো, আসল মানে হাতে বাটা যে মশলা থাকে না, ঠিক তার স্বাদ চলে আসে যদি জল দিয়ে একটু ভিজিয়ে রাখেন। আর এখানে তো আলু ভাজা হচ্ছে, এখনো হয়নি। আহ কি গরম, তাই নিজেকে আর দেখাচ্ছি না যে অবস্থা। এই যে আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াতে না জিরে ফোড়ন দেয় অনেকে, আমি না জিরে ফোড়নটা মানে ছেলে বা হাজবেন্ড খুব একটা পছন্দ করে না, তাই জিরে ফোড়ন দেবো না, একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। একটু চড়বড় করে হয়ে এলেই এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো দুটোই একসঙ্গে দিয়ে দেবো। এবার নাড়বো একটুখানি, বুঝতেই পারছেন তো ঘটিতে রান্না, একটু তো মিষ্টি দিতেই হবে, তাই একটু চিনিও দেবো। খোলে না রে বাবা, খোলে না খোলে না, বেশি নয়, একটুখানি। তেল খুব অল্প দিয়েই করছি, কারণ তেলটা বেশি দিলে ছেলে খেতে চায় না রান্নায়। আগে খুব ভালোবাসতো জানেন তো রিচ খেতে, মানে তেল মশলা, এখন বলে হালকা হালকা করবে, তেল কম দিয়ে। তা যাই হোক, দেখি এবার মাংসটা সেদ্ধ হলেন কিনা। আগে না মটন খেতে আমার খুব ভালো লাগতো, খুব মানে প্রিয় ছিল একখানা। কিন্তু এখন কি বলুন তো, প্রায় আজকে বিগত 9-10 বছর তো হয়েই গেছে, মানে মটন চিকেন বা মাছটা, ইলিশ মাছটা খুব ভালো লাগে তো বলি, আপনারা জেনে গেছেন। এর মধ্যে চিংড়ি মাছটাও খাই অল্প পরিমাণে, ইলিশ মাছটা ভীষণ ভালো লাগে, খেতে পারি না, খুব কষ্ট হয় শরীরে। তা মটন করলেই আমার ছেলে বলবে ঠামের মতন হয়নি, যত ভালোই করুন। মানে ঠাম মানে আমার শাশুড়ি মায়ের কথা বলে, উনি গত হয়েছেন। তা বলে তুমি শিখে নিতে পারোনি কিভাবে করতো। তা যাই হোক, এই ছোটো ছোটো এক এক সময় প্রিয় মানুষদের কথা এক এক সময় মনে পড়ে যায়। তা আমার মাও খুব ভালো পারে রান্না, খুবই মানে ভীষণ ভালো হাতের রান্না মায়ের। এক একজনের এক একটা মানে হাতের রান্না এক একজনের এক একটা ভালো থাকে, তো ঠিক সেই রকম বলছে ছেলে। যাই হোক, এখনো পর্যন্ত মাই আছে। ও বাড়ির থেকে শ্বশুর শাশুড়ি দুজন, আমার বাবা অনেকদিন আগে মারা গেছেন, চলে গেছেন আমাদের ছেড়ে 2006 সালে। আর থাকার মধ্যে ওই মা। যাই হোক, কোন কথা থেকে কোন কথায় চলে এলাম। আসল কথা বলতে বলতে গল্পের গরু গাছে ওঠে না, সেই হয়েছে আমার দশা। মানে গল্প করতে করতে কোন কথা থেকে কোন কথা। এই মাংসটা সেদ্ধ হচ্ছে, দেখা যাক কখন হয়। ঘেমে নিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম। আর এই যে পেস্টটা করে রেখেছি, বলেই দিয়েছিলাম, আরেকবার বলে দিচ্ছি, আদা রসুন ধনে আর জিরে, ঠিক আছে। পেঁয়াজটা আর টমেটো ভাজা হয়ে গেছে মোটামুটি। এই যে মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার না এখন জলটা দেবো না, আগে প্রথমে জলটা একটু একটু করে দিয়ে দিয়ে কষবো, ঠিক আছে। আমার ছেলে চর্বি খেতে খুব ভালোবাসে, তাই চর্বি দেখেই আনা হয়েছে। মধ্যে সব মাংসটা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে এই যে পেস্টটা করেছিলাম সেটা দেবো। দিয়ে খানিকক্ষণ নাড়ার পর তারপরে এই পেস্টটা দেবো, ঠিক আছে। দিয়ে কষতে বসিয়ে দিয়েছি।
আর যখনই জল শুকিয়ে যাবে, এই যে মাংসের এই যে এটা সেদ্ধ করেছিলাম সেই জলটা একটু একটু করে দিয়ে, এমনি জল আর দেবো না, এটা গরমও আছে, ঠান্ডা জল মাংসে দিলে মাংস সিটিয়ে যায়, এটা গরমও আছে, এই দিয়ে দিয়ে মাংস হবে। আর এই যে মাইক্রোওভেনে ভাত তুলে নিয়েছি, হাজব্যান্ডের ছেলে, লেবু কাটা হয়ে গেছে। এই যে বাসন বেরিয়েছে, সব বাসন টাসন ধোবো, এই বাসনগুলো তুলবো, কাজ শেষ আর নেই, বুঝতে পেরেছেন? এই ফেস ওয়াশটা খুব ভালো, অল্পেতেই খুব কাজ হয়ে যায়। তা যাই হোক, মুখটা বড্ড চ্যাটচ্যাট করছে। হ্যাঁ, এরপর রান্নাটা মোটামুটি প্রায় শেষ হয়ে এসছে। রান্নাটা হয়ে যাবার পরই গা ধোবো, এই কাজটা করে রাখলাম। দেখুন, একটু জাস্ট দিয়ে রগড়ালাম, মুখটা পরিষ্কার হয়ে গেল। এই ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো। তা এবার জামা কাপড় ছাড়বো। হ্যাঁ, রান্নাঘরের দিয়ে দিই। এই যে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, সব পরিষ্কার, শুধু গ্যাসটা পুঁছবো। মাংসের ফিনিশিংটা দেখাই, এখনও ফিনিশিং বলে কিছু নেই, এখনও বাকি আছে। দাঁড়ান, আর একটা লাইট জ্বালি, লাইট জ্বালি, নাহলে দেখবেন কি করে লাল লাল ঝাল ঝাল mutton. ঠিক আছে, এখনো সময় লাগবে, হোক, লাস্ট ফিনিশিংটা দেখাবো কেমন হলো। দেখুন মুখটা কত পরিষ্কার হয়ে গেল, দেখেছেন? আপনারা ওই ফেস ওয়াশটা দিয়ে করবেন, খুব ভালো, মানে একটা ফ্রেশ ফ্রেশ অনুভূতি লাগে, ফ্রেশ ফ্রেশ। 9টা বাজতে চললো, জানি না কখন হাজব্যান্ড আসবে। এই রাত্রিবেলা রান্না করতে না খুব কষ্ট হয়, আমার রান্না করতেই কষ্ট হয়, রান্না খুব একটা ভালোবাসি না, বুঝতে পেরেছেন? রান্না করতে খুব একটা আমি ভালোবাসি না। আমার ঘরে যে কোনো কাজ দিন, আমি সব করে দেবো, কিন্তু রান্না করতে আমি একদম ভালোবাসি না। খুব গরম লাগছে, পাখা চালাতে পারছি না। যাই হোক, পরে আসছি, মাংসটা হোক।
মাংস হয়ে গেছে, চলুন ফাইনাল লুকটা দেখি। লাল লাল ঝাল ঝাল, খুলজা সিম সিম। জানি না ক্যামেরায় কতখানি ধরা দিচ্ছে, দেখতে পাচ্ছেন? কেমন হয়েছে বলবেন। এবার আমি ফ্রেশ হব, নিজে একটু গা ধোবো, ধুয়ে বসবো, তারপর হাজব্যান্ড এলে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো। তা আজকের মতন আপাতত এইটুকুই থাক। কালকে তো আজকে মানে কালকে এই ব্লগটা যাবে, মানে আজকে কোনো ব্লগ আসেনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো ছিল না, তাই জন্য এরকম তো হয়। আর একটা দিন ছুটি তো সবারই প্রয়োজন বলুন। তাই পরের ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন, আর সবসময় হাসতে থাকুন। তাই টাটা, বাই, গুড নাইট। ব্যাস, এই যে এইটায় লাইভ করছিলাম তো, তাই এইটা এখানে পড়েই আছে। খুব গরম, খুব গরম।